সুধীমণ্ডলী, এখন একটি বাচ্চাকে মুসলমানি করা হলো, বাচ্চার মুখেই শুনুন কেমন হলো। তোমার নাম কি?
তানজিল।
তানজিল। আহ, তুমি কি এখন মুসলমানি দিলা?
জি।
কেমন হয়েছে বলো তো? কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে?
ভালো।
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
কোনো কষ্ট পাইছো? দুঃখ পাও নাই, খুব ভালো। তুমি সবাইকে বলবা তো যে এরকম সুন্দর করে দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার শফিকুল আলম দিয়েছে, কেমন?
আর ওটা ঘুম ছাড়া দিছে, ঘুম ছাড়া।
হ্যাঁ, সবাইকে বলবা যে কোনো কষ্ট পায় না, দুঃখ পায় না, কেমন? সব কিছু খাইতে পারবা। তোমার ভালো লাগছে তো না?
জি।
কোনো কষ্ট পাও নাই তো? হ্যাঁ
বাবা কোন জায়গা দিছে? বাটরা সুলতানা ফার্মেসি।
হ্যাঁ, আর সুলতানা ফার্মেসিতে দেওয়া হয়েছে ভাটেরা। হুম, দিতে আসছো?
জি।
হ্যাঁ, দেখছো তো এটা কত সুন্দর করে দেওয়া হয়েছে, দেখছো? হ্যাঁ, সাহস হয়ে গেছে, কেমন? হ্যাঁ, সুধীমণ্ডলী দেখলেন আপনারা কি অবস্থা।
বাবা বাবা।